কান্তা, কালকে আমাকে কোনো খাবার দিও না তো অফিসে।
কেন খাবার নিবে না কেন কালকে?
আরে দেখতেছো না মোটা হয়ে যাচ্ছি আমি, তাই চিন্তা করছি কালকে থেকে একটু ডায়েট করব, তাই খাবার টাবার দেওয়া দরকার নেই।
হ্যালো রাজু ভাইয়া, কংগ্রাচুলেশন।
আরে ভাবি, কংগ্রাচুলেশন কেন?
না, ওই যে অফিসে পার্টি টার্টি হচ্ছে, আমি তো ভাবলাম আপনার মনে হয় প্রমোশন প্রমোশন হইছে।
না ভাবি, কিসের প্রমোশন? প্রমোশন তো হইছে আপনার জামাইয়ের, দশ হাজার টাকা বেতন বাড়ছে, তার জন্য তো কালকে ট্রিট দিচ্ছে।
ও আচ্ছা, তাই নাকি? জন্যই পার্টি দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ ভাবি, এর জন্য পার্টি দিচ্ছে কালকে।
ঠিক আছে ঠিক আছে। কালকে তুমি পার্টিতে কি কি খাওয়াচ্ছ?
না, তেমন একটা কিছু না, কাচ্চি আর বোরহানি।
তাই না? তোর অফিসে প্রমোশন হইছে, স্যালারি বাড়ছে, সেটা তুই আমাকে জানাচ্ছস না? না, তোর আজকে খবরই আছে।
আই খোদা, এত ডাকলাম তারপর ওই মহিলার হাত থেকে আমাকে রক্ষা করলাম না।